আসসালামু আলাইকুম। ৬৬৮টি পদে সেবা এনজিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে আপনারা সবাই জানেন। সো এই সেবা এনজিওতে আপনারা কিভাবে আবেদন লিখবেন, কি কি কাগজপাতি আপনারা দিবেন, A to Z কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যদি এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রিয় বন্ধুগণ, তাহলে চলুন আমরা দেখে আসি এই সেবা এনজিওতে কিভাবে আবেদন লিখতে হয়। বন্ধুরা, সর্বপ্রথমে আপনারা একটি A4 সাইজের কাগজ নেবেন। A4 সাইজের কাগজ নেওয়ার পরে আপনারা কি করবেন, সর্বপ্রথমে তারিখ দিয়ে দিবেন। এখানে আমি তারিখ দিয়ে দিয়েছি, এখানে আপনারা তারিখ দিবেন। তারপর বরাবর দিবেন, বরাবর পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা, প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতকা, টাঙ্গাইল দিয়ে দিবেন। ঠিক আছে। দেওয়ার পর কি করবেন, বিষয় দিবেন, বিষয় কমিউনিটি ম্যানেজার বি মাঠকর্মী পদে নিয়োগের জন্য আবেদন, এটা আপনারা লিখবেন। ঠিক আছে। লেখার পরে কি করবেন, জনাব সবিনয় বিনীত নিবেদন এই যে গত 20/5/2024 ইং তারিখের দৈনিক প্রথম আলো পত্রিকার বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম আপনার অধীনে কমিউনিটি ম্যানেজার বি মাঠকর্মী পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। আমি উক্ত পদের একজন আগ্রহী প্রার্থী। নিম্নে আমার পূর্ণ জীবন বৃত্তান্ত ও শিক্ষাগত যোগ্যতা আপনার অবগতির জন্য পেশ করিলাম। ঠিক আছে, আপনারা এগুলা সুন্দরভাবে লিখবেন। লেখার পরে কি করবেন, এখানে প্রার্থীর নাম, প্রথমে নাম দিবেন, আমার নাম দিয়েছি, আপনার নাম দিবেন। পিতার নাম, এখানে আমার পিতার নাম দিয়েছি, আপনার পিতার নাম দিবেন। মাতার নাম, এখানে আমার মাতার নাম দিয়েছি, এখানে আপনার মাতার নাম দিবেন। তারপর স্থায়ী ঠিকানা, এখানে গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা দিবেন। ঠিক আছে, এখানে আমার অ্যাড্রেস দিয়েছি, এখানে আপনাদের অ্যাড্রেস দিবেন। ঠিক আছে, বর্তমান ঠিকানা দিবেন, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা দিবেন। ঠিক আছে, দেওয়ার পর এখানে নিজ জেলা দিবেন, নিজ জেলা জামালপুর দিবেন, এখানে আমার জেলা দিয়েছি, এখানে আপনার নিজ জেলা দিয়ে দিবেন। ঠিক আছে, বর্তমান ঠিকানা এখানে আপনাদের এখানে সুন্দরভাবে আপনার গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা দিয়ে দিবেন। নিজ জেলা দিয়ে, নিজ জেলা জামালপুর, এখানে আপনার কাঙ্ক্ষিত জেলা দিবেন। দেওয়ার পরে 7 নম্বরে দিবেন জন্ম তারিখ, আমার জন্ম তারিখ দিয়েছি, আপনার জন্ম তারিখ দিবেন। জাতীয়তা দিবেন, বাংলাদেশি, এখানে বাংলাদেশি দিবেন। বৈবাহিক অবস্থা, বিবাহিত হলে বিবাহিত দিবেন, অবিবাহিত হলে অবিবাহিত দিবেন। আর তারপর ধর্ম ইসলাম, এখানে আপনার ধর্ম দিবেন। মোবাইল নাম্বার দিবেন, এখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে 12 নাম্বার শিক্ষাগত যোগ্যতা দিবেন। ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়ার পরে এসএসসি, এইচএসসি, অনার্স, পাশের সন, বিভাগ, গ্রুপ, গ্রেড, প্রাপ্ত গ্রেড, বিভাগ, বোর্ড অবলিক বিশ্ববিদ্যালয়, এগুলো আপনারা দিবেন। দেওয়ার পরে এসএসসি তথ্য দিবেন, ইন্টারের তথ্য দিবেন, অনার্স দিবেন, পাশের সন দিবেন এখানে। আর এই ঘরে কোন গ্রুপ থেকে পাশ করেছেন দিবেন, আর এই ঘরে কত পয়েন্ট পেয়েছেন দিবেন, আর এখানে আপনারা কোন বোর্ড থেকে পাশ করেছেন, কোন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন দিবেন। দেওয়ার পর কি করবেন, এখানে অতএব মহোদয় সমীপে আকুল আবেদন এই যে আমাকে উক্ত পদে নিয়োগদানে বাধিত করতে আপনার সুআজ্ঞা হয়, সুন্দরভাবে লিখবেন। লেখার পরে নিবেদক দিবেন। এখানে নিবেদক দেওয়ার পরে মাঝখানে একটু জায়গা রাখবেন। মাঝখানে একটু জায়গা রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার নাম লিখে দিয়েছি, এখানে আপনার নাম দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে আপনার নাম দিবেন, নাম দেওয়ার পরে এখানে প্রিন্ট করার পরে এখানে আপনার একটা স্বাক্ষর দিবেন, ঠিক আছে। স্বাক্ষর দেওয়ার পর এখানে কি করবেন, সংযুক্তি দিবেন। আপনারা এই আবেদনের সাথে কি কি কাগজপাতি দিবেন এখানে সংযুক্তি দিতে হবে, ঠিক আছে। এই দরখাস্তের সাথে আপনাদের কি কি কাগজপাতি দিবেন এখানে সংযুক্তি দিতে হবে। 1 নাম্বার দিবেন সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, 2 নাম্বার দিবেন পাসপোর্ট সাইজে 3 কপি সত্যায়িত রঙিন ছবি, 2 নাম্বারে দিবেন ছবি, 3 নাম্বারে দিবেন জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, 4 নাম্বার দিবেন নাগরিকত্ব সনদপত্র, ঠিক আছে। এগুলো সুন্দরভাবে সত্যায়িত করে এই কাগজপাতিগুলা আপনারা এই আবেদনের সাথে সংযুক্ত করবেন, ঠিক আছে। আর 3 কপি ছবি আপনারা এই যে এই সাইডে সংযুক্ত করবেন, ঠিক আছে। সংযুক্ত করে আপনারা এই কাগজপাতিগুলো সহ আপনারা এই আবেদনের সাথে সংযুক্ত করে আপনারা খাম লিখবেন, খামের সাইডে প্রেরক প্রাপক লিখে আপনারা এটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে ইনশাআল্লাহ আবেদনটি কিন্তু সম্পন্ন করে নিতে পারবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, অবশ্যই আপনারা এই যে প্রিন্ট বের করার পরে মাঝখানে ফাঁকা জায়গায় আপনারা স্বাক্ষর দিবেন, ঠিক আছে। স্বাক্ষর অবশ্যই দিয়ে এই দরখাস্তর সাথে আপনারা এই কাগজপাতিগুলো এই যে 1 থেকে 4 নাম্বার পর্যন্ত কাগজপাতিগুলো দিয়ে আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন, ঠিক আছে। বন্ধুগণ, 1 থেকে এই যে 4টা যে কাগজপাতি রয়েছে এই 4টা কাগজপাতি আপনারা এই আবেদনের সাথে সংযুক্ত করে এখানে স্বাক্ষর দিয়ে আপনারা এখানে ছবি সংযুক্ত করে একটি খাম লিখে আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিলেই ইনশাআল্লাহ আবেদনটি হয়ে যাবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।